গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোন অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফ্লোরের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাইও আমি না জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাট হাজারির জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসবুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলা মায়ের কেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে

قاسم نانو تو بھی ایک دن مرسیدر مدیزی ذکر رزگر پڑیا دیکھ ان کی گرامی رکھ چاشی ایشاں گائر مدی گم سا گائے دیوا ہٹ ورمدی کادہ دیا بھورا دوریاں دوریاں مرشد سے আসে দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থাড়ায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি নাই বুড়ানে ডেকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই কোঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم کیون قاسم نانو دوی کیون قاسم نانو دوی مدینہ منورے گیسے مولانا دین پر جن تو پائے جوتا لگائے نائے پاو فٹے فٹے رکھ تو پڑتے سے حضور اپنے جوتا لگر نکا امان نو بھی مدینہ منورے شوا امان نبی مدینہ منورے کن جگہ بڑھ سے کن جگہ دھرائی سے امی کم نے جوتا پائے دیا مٹی قاسم قاسم نانو دوی کیا مدینہ منبرہ کنر دین پر بلا مارے تو بھائی دلوے جاؤ তো শুরু মদিনা থেকে এত তাড়াতাড়ি ছেলে যাবে মে না মদিনাতে আমি খোলা দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই লে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর বলা ও পেশাব পায়খানা কেমনে করে ওই কা সিমনা রাখাল চাষীরা বলে তোর আ আদে আমার সব আমল লয় আল রাখাল সাধারণ কোনো রাখাল না রাখাল বলে ও কা সিমনা নু আমি কোন চাষী বল আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার কামাই বান্দা তোমার চাক মালিক দেখে না নারা মালিক দেখে না গং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা আ। মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মা দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবান বিভিও কয়েকদিন ঘোরাফেরা করে এ কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িদের জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা মাইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবান তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লা ভালি জানি কামাউল হায়াতি মা প্রেমটা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাতবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি আল্লাহু ইনদাহু হুসনুল মা তোর জন্য আমি উত্তম

واطمأنوا بها والذين যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না এটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোন রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা ফেরা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গা ফেল হয়ে যায় তার ঠিকানা হইল জাহান্নাম ن جانی اللہ گفلتر کرنے جہنم میں فلاحد نجانی اللہ گفلتر کرنے جہان نمے فلاح دے یہ بائیں لویا کاندھی بائیں لوہا دورائی یہ بائیں لوہا رات کٹاؤ یہ بائیں لوہا آفس جاؤ یہ بائیں لوہا مدرسہ جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن جنی کون کرنے اللہ ناراض ہویا اللہ تک کے گاتل ہواراض ہوا اللہ, اللہ جہن فلاح دے